গত 15ই মার্চ থেকে 17ই মার্চ অবধি সোনারপুর লিটল ম্যাগাজিন প্রদর্শনী ও সাহিত্য সম্মেলনের আয়োজন করা হয়েছে। সোনারপুর ঘাসিয়াড়া প্রগতিশীল নাট্য সংস্থার প্রাঙ্গণে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। সহযোগিতায় দক্ষিণের সাঁকো, আবাদ, রেশম ঝাঁপি। আয়োজক বনানী। উদ্বোধন সঙ্গীতে ছিলেন সৃজনী মণ্ডল, সভাপতি কবি নীলাঞ্জন শাণ্ডিল্য, উদ্বোধক প্রাবন্ধিক ও গবেষক জাহিরুল হাসান। সম্মানীয় অতিথিবৃন্দ ডক্টর বিকাশ কান্তি মিদ্যা, শ্যামল কান্তি দাস, সুখেন্দু মজুমদার, পার্থজিৎ চন্দ। উজ্জ্বল উপস্থিতি সুব্রত চট্টোপাধ্যায়, অনুকূল মণ্ডল, পবিত্র মণ্ডল, নিখিল মণ্ডল, বরেন্দু মণ্ডল, আফিফ ফুয়াদ, প্রণব সরকার, উৎপলেন্দু মণ্ডল, শ্যামল জানা, আবু রাইহান, বিভাস রঞ্জন মণ্ডল, হরপ্রসাদ রায় প্রমুখ।
আমাদের প্রিয়জন, কাছের জন সঞ্জয় কুমার দের বর্ণ শেখে কর্ণ, এই বইটি উদ্বোধন করবেন আমাদের প্রিয় সাহিত্যিক চিত্রকর শ্যামলকান্তি জানা মহাশয়, শ্যামল জানা মহাশয়। সবাইকে আমি একটু আসবার জন্য আহ্বান জানাচ্ছি, সবাই একটু সামনে এগিয়ে আসবেন। আজকে সঞ্জয় দার বই উদ্বোধন হচ্ছে আমাদের এই মঞ্চে, আমরা খুব খুশি। সঞ্জয় দা তার একটি সৃষ্টিকর্ম একটি মলাটে গেঁথে ফেলেছেন। আমরা সেই বইটি পাচ্ছি আজকে আমাদের এই সোনারপুর লিটল ম্যাগাজিন প্রদর্শন ও সাহিত্য সম্মেলন অনুষ্ঠানে। আমরা সবাই খুব খুশি, আনন্দিত এবং সঞ্জয় দাকে আমাদের শুভেচ্ছা অভিনন্দন যে একটি সৃষ্টিকর্ম আমাদের সামনে তুলে ধরলেন। যাক, আমরা খুশি হয়েছি। এবারে আমরা মাইক্রোফোনে আহ্বান জানাচ্ছি। আমি খুব খুব অল্প কথায় শুনতে চাইছি ডক্টর পার্থজিৎ চন্দ্র মহাশয়কে, আজকে পুরস্কৃত পার্থজিৎ চন্দ্র আমাদের প্রিয়জন।
নমস্কার। আর দেখুন, এইরকম অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা দীর্ঘ 2 বছর ধরে আমরা করছি বনানী পত্রিকার পক্ষ থেকে। বনানী পত্রিকার সম্পাদক কবি অধীরকৃষ্ণ মণ্ডল, তিনি দুবার দুবার একাডেমি পুরস্কার পেয়েছেন এবং আমাদের অঞ্চলে সমাদৃত কবি। এবং তারই উদ্যোগ প্রেরণাতে আমরা সোনারপুরের যুব সমাজ প্রবীররঞ্জন মণ্ডল, প্রসেনজিৎ রায়, হরিশঙ্কর কুণ্ডু, তৎসহ সুখেন্দু মজুমদার, আমরা বেশ কিছু ছেলেমেয়ে উদ্যোগ গ্রহণ করে এই লিটল ম্যাগাজিন মেলার আয়োজন করতে পেরেছি, করছি।
আমরা মূলত এবছর প্রাধান্য দিয়েছি দীপ মুখোপাধ্যায় ছড়াকার, বিশিষ্ট ছড়াকার ভানুপ্রসাদ মজুমদার এবং আমাদের এখানকার সমাজসেবী ডক্টর হরিশ সরকার মহাশয়, তাদের নামেই তোরণ করেছি। এবং আমাদের যে প্যাভিলিয়নের নামকরণ হয়েছে ডক্টর সন্দীপ দত্ত প্যাভিলিয়ন একটি, আরেকটি প্যাভিলিয়ন আমরা লিটল ম্যাগাজিনের পক্ষ থেকে করেছি দীপ মুখোপাধ্যায় প্যাভিলিয়ন। এবং আপনারা জানেন মূল মঞ্চ, যে মঞ্চটা এবার করা হয়েছে দেবরতী মিত্র মঞ্চ, এই মঞ্চেই আমরা আগামী 3 দিনব্যাপী যে অনুষ্ঠান শুরু করব তার মধ্যে অন্যতম যে সমস্ত কবি সাহিত্যিক থাকছেন, এবছর থাকবেন বিশিষ্ট কবি সাহিত্যিক নীলাঞ্জন শাণ্ডিল্য, থাকছেন বিশিষ্ট চিত্রশিল্পী শ্যামল জানা এবং সত্যপ্রিয় মুখোপাধ্যায় সহ ডক্টর নির্মলেন্দু দাস। এই সমস্ত কবি সাহিত্যিকদের পেয়ে আমাদের এলাকার মানুষ, এলাকার জনজীবন, এলাকার ছাত্রীরা অনুপ্রাণিত হচ্ছে, তারা উৎসাহিত হচ্ছে এবং বিভিন্ন শিক্ষার ক্ষেত্রে, শিক্ষার আঙিনায় অন্তর থেকে বিকশিত হওয়া কথাগুলো আগামী দিনের জন্য, ভবিষ্যতের ছেলেমেয়েদের জন্য তারা উপস্থাপিত করতে পারবে, এই আশা রেখে আমাদের এই প্রয়াস আমরা গ্রহণ করেছি।
দাদা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রসেনজিৎ রায়। আমি এই পত্রপত্রিকার সঙ্গে যুক্ত, বিভিন্ন পত্রপত্রিকাতে লেখালেখি করি, তেমনি কয়েকটি দৈনিক কাগজেও লেখি। পাশাপাশি আপনাদের জন্যেই আমার আগামী দিনের শিশুদের নিয়েই একটা বই উদ্বোধন হতে চলেছে, শিশু শিক্ষা তত্ত্ব মানব, যা আগামী দিনে ডিএলএড এবং বিএডের ছেলেমেয়েরা পড়াশোনা করবে।